আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আসলে আজকে একটা খামারে কৃত্রিম প্রজনন করার জন্য আছি। এই খামারে তিনটা গাভী আছে, গাভীগুলোর দুধের রেকর্ড অনেকটাই ভালো। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী একটা আছে, এই গাভীটা আছে জার্সি ক্রস। তো একটা গাভী ডেলিভারির পর যদি ওই গাভীটার নিউট্রিশনে ঘাটতি না থাকে, সেক্ষেত্রে প্রথম সাইকেল হিসেবে আঠারো থেকে চব্বিশ দিনের ভেতরেই হিটে আসে এবং বিয়াল্লিশ দিনে দ্বিতীয় সাইকেলে হিটে আসে এবং তেষট্টি দিনে তৃতীয় সাইকেলে হিটে আসে। আসলে একটা গাভী ডেলিভারি পর আসলে কোন সাইকেলে গিয়ে কৃত্রিম প্রজনন করা উচিত, পুরো ভিডিও জুড়ে এ বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রিয় খামারি ভাইরা, স্বাগতম Khamar Master ইউটিউব চ্যানেলে। গবাদি পশু স্বাস্থ্যসেবা পরিচর্যা ও খামার ব্যবস্থাপনা নিয়ে আমরা নিয়ে এসেছি সহজ এবং নির্ভরযোগ্য তথ্য। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। এই গাভীটি আজকে হিটে এসেছে। এই গাভীটি বাচ্চা দিয়েছে আজকে প্রায় সাড়ে তিন মাসের মতন। তো এর আগেও দুইবার হিটে আসছিল, খামারে কৃত্রিম প্রজনন করায় নাই। আসলে গাভীটির দুধের রেকর্ড ভালো, সকাল বিকাল মোটামুটি পনেরো লিটার মতো দুধ আসে। আসলে একটা গাভী থেকে কৃত্রিম প্রজনন করার আসল নিয়ম হচ্ছে, একটা গাভী কৃত্রিম প্রজনন করার সঠিক সময় আজকের ভিডিওতে বলে দেব। অনেক খামারি আছেন যে গরুর দুধ দুধের রেকর্ড ভালো হলে সেক্ষেত্রে কৃত্রিম প্রজনন করাইতে চায় না। প্রত্যেক দিন ভালো ভালো দুধ পায়, দুধ থেকে ভালো অঙ্কের টাকা পায়। দেখে যে কৃত্রিম প্রজনন একটু দেরিতেই করি, যেহেতু রেগুলার গাভীটি দুধ দিচ্ছে, ভালো টাকা পাওয়া যাচ্ছে। আসলে একটা বিষয় সেটা হচ্ছে একটা গাভী যদি প্রত্যেক বছর বাচ্চা না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি দুধ পাবেন না। বিষয়টা এরকমই। একটা গাভী থেকে প্রত্যেক বছর একটা করে বাচ্চা নিলে আপনি ওই গাভী থেকে সর্বোচ্চ প্রোডাকশন আশা করা যায়। অনেক খামারি আছেন কৃত্রিম প্রজনন করাইতে চান না, সেক্ষেত্রে দেখা যায় একটা গাভী প্রথম সাইকেলে হিটে আসার পর হিট দিলেন না, দ্বিতীয় সাইকেলে হিট আসার পর হিট দিলেন না, এভাবে যখন তিনটা চারটা মিস করে ফেলেন তখন ওই গাভীটি ধীরে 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 গাভীর নিউট্রিশনের ঘাটতি আসে, ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে এক সময় গিয়ে আর হিটে আসে না। দেখা যায় বাচ্চা অনেক বড় হয়ে গেছে, বাচ্চা অনেক বড় হয়ে গেছে, গাভীটি হিটে হিটে আসার খবর নাই। গাভীটি বাচ্চা দিচ্ছে এক বছর হয়ে গেছে, হিটে আসার কোনো খবর নাই, বা হিট আসলেও হিট কনসেপ্ট করতে চায় না। সেক্ষেত্রে দেখা যায় গাভীটি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, এক পর্যায়ে দুধ বন্ধ হয়ে যায়, তখন খামারে বিভ্রান্তির ভিতর পড়ে যায়, আসলে এই গাভীটি দিয়ে এখন কি করবে। তখন দেখা যায় আড়াই লক্ষ টাকার একটা গাভী দেড় লক্ষ টাকায় বা এক লক্ষ টাকায় বিক্রি করে দিতে হয়। এভাবেই একটা স্বপ্নের খামার ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। কাট।